হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদেরকে ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে কল দেন বিভিন্ন সময় যে ভাই আমাদেরকে বারো ইঞ্চি একটা কম দামের মধ্যে একটা স্পিকার দেখেন, তো আপনারা যারা কম দামে বারো ইঞ্চি স্পিকার নিতে চাচ্ছেন আপনারা এই স্পিকারটা দেখতে পারেন। এই স্পিকারটার রেট একদম কম, বাংলাদেশে এর থেকে কম দামি স্পিকার জেবিএল এর। এটা হচ্ছে একটা লোকাল স্পিকার, বাংলাদেশি ম্যাটেরিয়াল এবং বাংলাদেশি ফিটিং এই স্পিকারটা। এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি এবং লাউড কোয়ালিটি মোটামুটি ভালো পাওয়া যায়। তো যারা একদম কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, যে বাসা বাড়ি বা দোকানের জন্য আপনারা এই ধরনের স্পিকার খুঁজতেছেন, যারা দোকানে বা বাসা বাড়ির জন্য ব্যবহার করবেন, ছোটখাটো সাউন্ড সিস্টেম একটা আপনাদের লাগবে, তো আপনারা এই ধরনের স্পিকারগুলো দেখতে পারেন। এই স্পিকারটাতে ওয়াট দেওয়া আছে এক হাজার পঞ্চাশ ওয়াট। তো অরিজিনালি এটা এক হাজার পঞ্চাশ ওয়াট কিন্তু এটাতে পাবেন না। হ্যাঁ, এটাতে ওয়াট অনেক কম পাবেন। এটাতে হচ্ছে আপনারা একশো থেকে দেড়শো ওয়াট পেয়ে থাকবেন। তো এই স্পিকারটার কিন্তু আপনার যারা একদম কম দামি একদম ছোট এমপ্লিফায়ার দিয়ে বাজাইতে চান, যে একদম কম দামি ছোট এমপ্লিফায়ার দিয়ে স্পিকারটা বাজাবেন, আপনারা এই স্পিকারটা বাজাইতে পারেন। এই স্পিকারটার উপর দেখেন যে লো স্টিকারটা যেটা আছে, এটা কিন্তু একটা অরিজিনাল স্পিকারের হচ্ছে আপনার, এটা হচ্ছে স্টিকার। আর এই স্পিকারটা কিন্তু একদম যে খারাপ তা না, ছোট ম্যাগনেট হলেও স্পিকারটার সাউন্ড কোয়ালিটি এবং বেস কোয়ালিটি অনেক ভালো পাবেন। তো যারা এই ধরনের স্পিকারগুলো নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এবং যে এটার যে ট্যাগ সিস্টেমটা আছে, স্পিকারের যে জয়েন্ট সিস্টেমটা এখানে দেখেন, এটা হচ্ছে আপনার ঝালাই দিয়ে নিতে হবে, ঝালাই দিয়ে এই তার দুটো লাগাইতে হবে। তো স্পিকারটার হচ্ছে সামন পেপারটা যদি আপনাদেরকে দেখাই, অনেকেই হোয়াইট পেপারের মাল পছন্দ করেন, যে জেবিএল এর ভাইয়া হোয়াইট পেপারের স্পিকার দেখেন আমাদেরকে। তো আপনারা জেবিএল এর এই স্পিকারটা দেখতে পারেন, কম বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে এই স্পিকারটা দিয়ে থাকছি আমরা। জেবিএল এর স্পিকার, বারো ইঞ্চি একটা স্পিকার। তো যারা জেবিএল এর বারো ইঞ্চি স্পিকার আমাদের কাছ থেকে নিতে চান, এই স্পিকারটা আপনারা দেখতে পারেন, খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন, মোটামুটি ভালো। একটা বাসা বাড়ির বা দোকানের জন্য এই স্পিকারটা আমি মনে করি পারফেক্ট স্পিকার। যাদের বাজেট অনেক বেশি আছে, যে আপনারা আরো বেশি বাজেটের স্পিকার নিতে চান, আপনারা নিতে পারেন, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। তো যারা আমাকে ফোন দিচ্ছেন এবং কল দিচ্ছেন, অনেকেই অনেকেই কমেন্ট করতেছেন, এস এম এস দিচ্ছেন আমাকে যে ভাই আপনি রিপ্লাই দেন না কেন। আসলে ভাইয়া কত রিপ্লাই দেই, দিনে আপনার তিন চারশো এস এম এস করেন, কোনটা রিপ্লাই দেয় আর কোনটা না দিই। যারা এখন তো প্রোডাক্ট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে স্পিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পিকারগুলো পাঠাই থাকি। তো আবারও বলতেছি, স্পিকারটার এখানে যে স্টিকারে যে ওয়াটটা দেখতেছেন আপনারা, এই ওয়াটটা কিন্তু প্রপারলি পাবেন না, এটার কম ওয়াট পাবেন। কিন্তু যারা একদম ছোটখাটো এমপ্লিফায়ার যাদের বাসায় আছে, যে একদম ছোটখাটো এমপ্লিফায়ার দিয়ে আপনারা ব্যবহার করবেন, তারা এই ধরনের স্পিকারটা নিতে পারেন। স্পিকারটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসে।
বেজ মোটামুটি পাবেন। একটা বাসা বাড়ির জন্য চালার মতো যারা কম্পিউটার বক্স নিতে চান, যে একটা কম্পিউটার বক্সের বাজেটে একটা আপনারা বারো ইঞ্চি স্পিকারের সেট আপ তৈরি করবেন, তারা এই সেট আপটা তৈরি করে নিতে পারেন, খুব ভালো হবে। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্পিকারটার দাম রাখতেছি আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর এটার দাম আগে আরো কম ছিল, অনেক দিন যাবত আমরা কিন্তু আপডেট ভিডিও দেই না, কারণ মালের দাম অনেক কম বেশির কারণে আপনারা আগের ভিডিও দেখে অনেকেই কল দেন। তো আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।